আমাদের জামিয়াতে কত মানুষ দেখতে আসে বলতে গেলে শেষ হবে না অল্প বলি ভাই বাবা ছেলে দাদা নাতি ধনী গরিব কোটিপতি আব্দুর রাজ্জা কুস্তাজির ভক্ত সবাই আমাদের জামিয়াতে কত মানুষ দেখতে আসে বলতে গেলে শেষ হবে না বলতে গেলে সে না অল্প বলি ভাই বাবা ছেলে দাদা নাতি ধনী গরিব কোটিপতি আব্দুর রাজ্জা কোস্তাজির ভক্ত সবাই যে যাই কিছু করুক না কেন সুনাম কমবে না কোন কারণে এত নাম তার করি বর্ণনা আল জামিয়া আল জামিয়া সালা নেই কত না আল জামিয়া নেই আলজামিয়া সালাফিয়ার নেই কতুলো না আলজামিয়া সালাফিয়ার নেই কতুলো না আদো বাখলা কারে বলে সকলেই জানে শিক্ষকদের সম্মান করা ছাত্ররা মানে আরও মানে প্রসপেক্ট নিয়ম লেখা যা যথাযথ পালন করার চেষ্টা করে তা সবার মাথায় চিন্তা শুধু পড়া ভাই পড়া খাওয়া দাওয়া ঘুম আর দায় আদায় করা খেলাধুলার জন্য আছে বিশাল একটি মাঠ এই জামিয়ার আর পাহাদাররা সব সময় আলাট বিনা ছুটিতে কেউ যাইতে পারবে না আল জামিয়া আল জামিয়া সালাফি আর নেই কতুলনা আল জামিয়া সালাফি আর নেই কতুলনা আল জামিয়া салаফিয়ার নেকতুলনা আলজামিয়া জামিয়া салаফিয়ার নেকতুলনা কোরআন সুন্নাহ অনুযায়ী হয় যে শিক্ষা মাঝে মাঝে দার্স দেন সৌদি মে হোমান অন্যতম একজন আবার শায়খ জোহানি শায়খ সিন্ধি আউওয়াজি ও সালেহ কোরআনি আব্দুস সামা салаফি মোদের গুরুজন সময় শেষে করেছেন পরলোক গমন আব্দুল খালেক সালাফি কে কে চিনে না ভাই কত জনের তিনি আমার জানা নাই আমরা ধন্য হয়েছি শুধু আল্লাহর করুণা আল জামিয়া আল জামিয়া সালাফি আর নেই কতুলনা আল জামিয়া সালাফি আর নেই কতুলনা আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালাফিয়ার নেই কতুলনা প্রত্যেক বৃহস্পতিবারে ইসলাহুল বায়ান মাসে একবার কইরা হয় বর্ণা মাজিদ কন আরও আছে জামিয়াতে আলি তিসাম টিভি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দিতে হয় সিভি আরবি বাংলা ইংরেজি তিন ভাষায় লেখা গ্যালারিতে সারি সারি কত কাম আমরা ছাত্র পরিশ্রমী মেধা ততটুকু গুণ কীর্তন করি আল্লাহর আল্লাহ যতটুকু একদিন হব দিনের দায়ী এই তো কামনা আল জামিয়া আল জামিয়া ফি নেয়ার নে আলজামিয়া সালাফিয়ার নেই কো তুলো না আলজামিয়া সালাফিয়ার নেই কো না ছাত্র সংখ্যা দুই হাজার পঁয়ত্রিশশো বেতন স্টুডেন্ট অ্যাফায়ার্স এবং স্টাফ রিসিপশন নিব্রাস অফিস কম্পিউটার ল্যাব গবেষণাগার আলি সাম প্রিন্ট সাথে অটো জেনাটার চারিদিকে নানা রঙের ফুল ফলের গাছ অনলাইনে হাজিরা ভাই প্রজেক্টরে ক্লাস বৃহদায়ন বাইতুল হাম জামে মসজিদে তিন হাজার বন্ধ বন্ধু পারে দাঁড়াতে এসবই তো অন্য কোথাও না জামিয়া আল জামিয়া সালা ফিয়ার নেই কুলনা আলজামিয়া সালা ফিয়ার নেই কতুলনা আল জামিয়া সালা ফিয়ার নেই কতুলনা ত্রৈমাসিক কিশলয় এমন পত্রিকা যেখানে ছাত্ররা দেয় নিজেদের লেখা দিনে রাতে দাওয়াতি কাজ করে যাচ্ছেন তারা আর দাওয়া সাথে সংশ্লিষ্ট যারা মোস্তফা মাদানির কথা কি বলে বয়ার তিনি হলেন প্রবীণ শিক্ষক এই জামিয়ার আসুন এবার পরিশেষে এই দাবি জানাই অন্তর থেকে ভালোবে সে দানের হাত বাড়াই দান করিলে পূরণ হবে মনের বাসনা আলজামিয়া আল জামিয়া সালা ফিয়ার নেই কতনা আলজামিয়া সালা ফিয়ার নেই কতনা আল জামিয়া সালা ফিয়ার নেই কতুলনা আলজামিয়া সালা ফিয়ার নেই কুলনা শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বেদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া নাইরে কোনো সংগঠন নাইরে দলা দলি শেষ করা যাবে না তো জামি আর গোনা বলি তবু আমি হালকা করে করলাম বর্ণনা জামিয়াকে বাসবেন ভালো হিংসা কিন্তু না আল্লাহ জানো জামিয়াকে কবুল করে নেন যত প্রকার জামিয়ার কাছে সহজ করে দেন বর্ণনাটি আমার লেখা অন্য করুণা আল জামিয়া আল জামিয়া সালাফি আর নেক তুলুনা আল জামিয়া সালাফি আর নেক তুলুনা আল জামিয়া সালাফি আর নেক তুলুনা আল জামিয়া সালাফি আর নেক আসসালামু আলাইকুম ওয়া